মাই গড, কোর্ট চত্বরে দেখা গেছে অপু বিশ্বাসকে। সময় টিভি নিউজ করেছে, একটা কেসের আসামির হাজিরা দিতে গেছে অপু বিশ্বাস। কি ঘটেছে আচ্ছা একটু আলোচনা করি। লাল বোরকা, সাদা হিজাব, কালো মাস্ক পরে অপু বিশ্বাস কোর্টে গিয়েছে একটা কেসের হাজিরা দিতে। ছাত্র আন্দোলনের এনামুল হক মৃত্যু মামলার কেসের আসামি হয়েছে অপু বিশ্বাস। যেই কেসের আসামি হয়ে নুসরাত ফারিহাও আসামি হয়েছিল এবং তিনি এখন বেইলে আছে। আর আজকে অপু বিশ্বাস কোর্টে গিয়েছে সেই কেসের হাজিরা দিতে এবং কি বেল নিতে। জজ সাহেবকে যখন উকিল বলে যে উনি একজন অভিনেত্রী, বাংলাদেশের সুনামধন্য অভিনেত্রী, আপনি চিনবেন, তখন জজ সাহেব বলে দিছে মুখের উপর, আমি চিনি না, সরি, আমি বাংলা সিনেমা দেখি না। আর তারপরে অপু বিশ্বাসকে জজ সাহেব জিজ্ঞেস করে যে আপনি কি রাজনীতি করেন? অপু বিশ্বাস না করেছে, কিন্তু মানুষ কিন্তু দেখেছে যে অবশ্যই রাজনীতি না করলেও রাজনীতির প্রচারণায় অপু বিশ্বাসকে দেখা গেছে জননেত্রী শেখ হাসিনার সাথে। কিন্তু তিনি সেটা সম্পূর্ণই অস্বীকার করেছে, স্বীকার করে না। এবং তিনি বলেছে আমি একজন অভিনেত্রী, অভিনয়ের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় আমাকে যেতে হয়, আর আমি কেন এইসব কাজে জড়াবো, আমার তো কোনো একটা বাচ্চা আছে। তবে বিবাদী পক্ষের লোক বলেছে যে এই অভিনেত্রীকে ঘটনাস্থলে যেখানে খুন হয়েছে সেখানে দেখা যায় নাই, কিন্তু মামলাটা হয়েছে যে খুন হয়েছে দেখা যায় নাই, কিন্তু আর্থিক সহযোগিতা করে খুনটা করানো হয়েছে। অপু বিশ্বাস ব্যাপারটা না করেছে, অস্বীকার করেছে এবং কি তিনি বেল বা জামিনে আছেন, তিনি কিন্তু জামিন চেয়েছেন এবং জামিন পেয়েছে 10,000 টাকার বিনিময়ে। ব্যাপারটা দেখেছেন? অভিনেত্রীরা এখন রাজনীতিতে জড়িয়ে গিয়েছিল অবভিয়াসলি। অপু বিশ্বাসকে কিন্তু ডিবি হারুনের সাথে খুব ভালো সম্পর্ক ছিল, এটা কিন্তু আমাদের বলতে হবে না, আমরা জানি। আর সেই সাথে আওয়ামী লীগের সাথেও আমি মনে করি যে আমরা যতটুকু দেখেছি অপু বিশ্বাসের খুব ভালো সম্পর্ক ছিল। কিন্তু একদল হাই লেভেলের অভিনেত্রী বা যারা আছে, অনেক মানুষই আছে এখন, তারা বলছে যে আমরা রাজনীতি করি নাই। আসলে এরা কি করছে জানেন? পিঠ বাঁচাইছে এরা, শুধুমাত্র মানে একটু পাওয়ার দেখানোর জন্য ওই উপরের পর্যায়ে যারা আছে, পাওয়ারে আছে, ওদের সাথে মিশছে। আর এখন যেই দেখছে যে এখন এদের পরিচয়ের পরিচিত হইতে গেলে তো আমাদের বিপদ, আমাদের পিঠ বাঁচাইতে হবে, এখন অস্বীকার করতেছে। কিন্তু এরা কিন্তু এক সময় দেখবেন যে আবার যদি বিএনপি জিতে যায়, বিএনপির দলের সাথে দেখা যাবে, আবার যেই দলই জিতুক না কেন সেই দলের সাথেই দেখা যাবে এদের। এদের দলটাকে কি বলে জানেন? মানে এরা হইলো যখন যেই দল আসে এরা তখন সেই দলের পিঠ বাঁচাইয়া চলে। যাই হোক, আমরা রাজনীতিটা করিও না আর বুঝিও না, তবে এইসব হত্যা মামলায়ও অভিনেত্রীরা জড়িত। আর এইসব কি কি আর করেছে বা ঘটেছে আমরা জানি না। তবে অপু বিশ্বাসকে যে কোর্ট চত্বরে দেখা গেছে, তার নামে যে মামলা আছে এবং সে যে এখন 10,000 টাকার বিনিময়ে জামিনে আছে, এটা কিন্তু সত্য। সময় টিভি নিউজ করেছে এবং কি তার পক্ষের উকিলরা সময় টিভিকে এটা নিশ্চিত করেছে। আর আমি কিন্তু স্ক্রিনের পাশে হিজাব পরা অপু বিশ্বাসের ছবিটা দিয়ে দিচ্ছি। কে কে চিনতে পারছেন এই হিজাব পরা অবস্থায় অপু বিশ্বাসকে একটু কমেন্ট করে জানাবেন।